মুসলমান তোমার তোমাকে যে জমি দিয়েছে, তাদের পূর্বপুরুষরা দিয়েছে, কোনো নবাবরা দিয়েছে, কোনো কেউ উদারমনা মুসলমান দিয়েছে আল্লাহ তাআলার নাম, তাতে অসুবিধা কি আছে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ উদ্বুদ্ধ হয়ে তারা তাদের সম্পত্তি দান করেছে। সেই সময় উট দান করতো জানেন, খেজুর গাছ দান করতো, সব আল্লাহর জন্য যা। তাই সেখানে তাদেরকে সম্মান জানিয়ে তাদেরকে প্রশংসা করে বলা হয় কি জানেন, হাব্বিস আল আসাল কোন সাব্বিল আল তামারা, অর্থাৎ তোমার যা আছে সেটা রেখে বাকি তুমি সমাজকে দাও, এটা ইসলামের শিক্ষা। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কারণ অকারণে ভারতবর্ষ জুড়ে এক আইন পরিবর্তন করে, আইন বাতিল করে ভারতবর্ষের আজকে সরকার অকারণে সমাজে টেনশন তৈরি করতে চাইছে। তাই আমরা এগুলোর বিরোধিতা করছি, আমরা ওয়াকফ আইনের বিরোধিতা করছি, এখানে নয়। এবং আমি একটা কথা বলতে চাই আপনাদের, ভারতবর্ষের তিনটে কৃষি আইন এনেছিল কেন্দ্রের সরকার, কৃষক বিরোধী তিনটে কৃষি আইন এনেছিল। এক বছর চার মাস আট দিন আন্দোলন করার পর ভারত সরকার বাধ্য হয়ে সেই কৃষি আইন প্রত্যাহার করে। ঠিক একইভাবে এই ওয়াকফ আইন বাতিল করতে হবে আগামী দিনে, তার জন্য যত আন্দোলন করতে হয় সব আন্দোলন হবে, পার্লামেন্টের মধ্যে হবে, পার্লামেন্টের বাইরে হবে, সর্বত্র এই আন্দোলন হবে। কিন্তু একটা কথা বলবো কি জানেন, এই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়, না হলে দোষ চাপিয়ে দেওয়া হবে মুসলমান সমাজের উপরে। এটা মাথায় রাখবেন। আমি মুসলমান সমাজ সকলকে বলবো এই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়। হিন্দু সমাজের সকলকে বলবো ওয়াকফ আইনটাকে ভালো করে বোঝে তারপরে কোনো মন্তব্য করুন। বলা হয় ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি নাকি সব মুসলমানদের হাতে চলে গেছে প্রচুর পরিমাণ, সব থেকে বেশি সম্পত্তি রেলে, তারপরে সামরিক বাহিনী, তারপরে নাকি মুসলমানদের। ভুল কথা। ভারতবর্ষে শুধুমাত্র দক্ষিণ ভারতের তিনটে রাজ্য, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরল, তাদের হাতে ভারতবর্ষে দেবত্ব সম্পত্তি রয়েছে সাড়ে দশ লাখ একর। আর সারা ভারতবর্ষের সব সারা ভারতবর্ষ মিলিয়ে ওয়াকফের হাতে সম্পত্তির পরিমাণ ছ লাখ একর। বলুন, এইভাবে মিথ্যা কথা বিভ্রান্তি কেন করা হচ্ছে দেশ জুড়ে? তার একটা কারণ, সমাজকে বিভাজিত করো ভোটের অঙ্কে। সেই ভোটের অঙ্কে আমরা না দিল্লিতে না রাজ্যে আমরা কাউকে সফলতা দেব না। আজকের এই সভাতে এটাই আমাদের সিদ্ধান্ত হোক। তাই আগামী দিনে ওয়াকফ আইন বাতিলের জন্য আমরা যত রকমের আন্দোলন করব এবং এই সংবিধান বিরোধী আইনকে আমরা কিছুতেই ভারতবর্ষে চালু হতে দেব না। আইনের লড়াইয়ের জন্য ভারতবর্ষের পার্লামেন্ট এই আইনগুলোকে রুখে দেওয়ার ব্যবস্থা করেছে। আজও ভারতবর্ষের বিচার আছে, আজও ভারতবর্ষের বিচার ব্যবস্থা আছে। তাই আজও আমরা বিশ্বাস করি যে ভারতবর্ষের সব সম্প্রদায়ের সব ধর্মের মানুষ তারা ন্যায় বিচার পাবে। মিথ্যা বিভ্রান্ত করে ভারতবর্ষের সমাজকে তারা পরিচিত করতে পারবে না।
আমরা দাবি করেছি যে ভারত পশ্চিমবঙ্গে আজকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা কি কারণে তাদের চাকরি চলে গেল, কার ব্যর্থতা, কার অন্যায়, কার অপরাধ, কার দুর্নীতিতে তাদের চাকরি গেল, তার বিরুদ্ধে প্রতিবাদ হোক। তাদেরকে আবার সসম্মানে মর্যাদার সঙ্গে তাদের নিজ নিজ কর্মস্থলে, চাকরি স্থলে তাদেরকে ফিরে দেওয়ার ব্যবস্থা করা হোক। পশ্চিমবঙ্গের সরকার আজকে ব্যর্থ, তাই বাংলা সর্বত্র ব্যর্থ। পশ্চিমবঙ্গের সরকার কোথায় ওষুধের দাম কমছে বাড়ছে তার জন্য আন্দোলন করতে পারে, কিন্তু ওয়াকফ আইন বাতিলের জন্য আন্দোলন করে না। কোথাও দেখেছেন ওয়াকফ আইন বাতিলের জন্য তৃণমূলের পক্ষ থেকে কোনো আন্দোলন, কোনো সভা হয়নি? কারণ দিদি চায় না। মোদি খুশ তো দিদিও খুশ, দিদি খুশ তো মোদিও খুশ। এখানে মন্দির নিয়ে মোদি আর দিদির লড়াই চলছে। দিদি মোদি বলছে রাম আমার, দিদি বলছে রাম আমারও। রামনবমীতে মিছিল হলো দেখলেন না বিজেপি আর টিএমসি? হনুমান জয়ন্তীতে মিছিল করছে তৃণমূল আর বিজেপি বলছে হনুমান আমারও, দিদি বলছে না হনুমান আমার। অর্থাৎ মোদি আর দিদির কে কার থেকে কত বড় হিন্দু, এখন তার প্রতিযোগিতা চলে এই বাংলায়। এটা বুঝবার চেষ্টা করবেন। তু তু মাই মাই চলছে, দিদি বলছে হাম কিসিতে কাম হিন্দি, তারই লড়াই চলছে এই বাংলায়। আর মুসলমানদেরকে ধরেই নেওয়া হয়েছে, তাদের কিছু করার নাই, তারা আমাকে ভোট দেবে, কারণ আমি ছাড়া মুসলমানকে কেউ রক্ষা করার নাই। ভুল ধারণা। মুসলমান কোন রাজনৈতিক দলের দয়াতে বড় হয়নি, বেঁচে নেই। মুসলমান তার নিজের ক্ষমতায় বেঁচে আছে। এই ভারতবর্ষকে যারা ছশো থেকে সাতশো বছর শাসন করেছে, তাদেরকে যদি দিদিকে রক্ষা করতে হয়, তার থেকে লজ্জার কিছু হতে পারে না, কোনো মুসলমান তা মানে না। এই পশ্চিমবঙ্গের নোংরা রাজনীতি হচ্ছে। আজকে একটা মহিলা নামাজের কাতারে দাঁড়িয়ে সে কি করে নামাজের নেতৃত্ব দিতে পারে বলুন? তিরিশটা দিন একটা মুসলমান ব্যক্তি সে রোজা করছে, ইফতার করছে, তারাবি করছে, পাঁচ ওয়াক্ত নামাজ করছে, তারপরে সাওয়ালের চাঁদ দেখে সে তার মতন করে ঈদ পালন করতে যাচ্ছে। সকালবেলায় উঠে সে নামাজ পড়ে ঈদুল ফিতর পালন করতে যাচ্ছে, সেখানেও দাঁড়িয়ে মমতা ব্যানার্জি। কেন নামাজের কাতারে কি করে দাঁড়ায় একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে সেখানে সে কি করে প্রাণ দেয়? এগুলো ছ্যাবলামি হচ্ছে। ভারতবর্ষের হিন্দু সমাজ, ভারতবর্ষের মুসলমান সমাজ, সকলের ধর্ম নিয়ে ছ্যাবলামি করছে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে জগন্নাথ বললেই জগন্নাথ এসে যাবে? এখন যদি কেউ বলে কালীঘাটের মমতা আমি বহরমপুরে শ্মশান ঘাটে নিয়ে এসেছি, কেউ বিশ্বাস করবে? পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি শ্মশান ঘাটে না কালীঘাটে সবাই আমরা জানি, তাই আমরা জানি কে কোথায় থাকে। তাই জগন্নাথকে এখানে এসে আপনি জগন্নাথের প্রতিশোধ হতে পারবেন না। ঠিক একইভাবে নামাজের কাতারে দাঁড়িয়ে আপনি মুসলমান সমাজকে নেতৃত্ব দিতে পারেন না, এটা অন্যায়, এটা অন্যায়। এখানকার মুখ্যমন্ত্রী তার বক্তব্যে কি বলছে?
বক্তব্যে সে বলছে, এই পশ্চিমবঙ্গের মানুষ রামায়ণ শেষ হয়ে যাবে, মহাভারত শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, কোরআনও শেষ হয়ে যাবে, আমার মমতা ব্যানার্জির কাহিনী শেষ হবে না। কোনো মুসলমান বিশ্বাস করে, কোনো হিন্দু বিশ্বাস করেন? আজকে এই ধরনের সংকীর্ণতার শিকার হচ্ছে বাংলার মানুষ। তাই আমাদের এই প্রতিবাদ। আপনারা আমাদেরকে সমর্থন করেছেন, হাজারে হাজারে মানুষ আজকে এই আন্দোলনে সামিল হয়েছে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাবো, প্রশাসন আমাদের সহযোগিতা করেছে। পাশাপাশি প্রশাসনকে আমরা কথা দিয়েছিলাম কোন রকম অশান্তি আমাদের এই সভা থেকে হবে না, সে কথাও আমরা রেখেছি। নিশ্চয়ই প্রশাসন সেটা স্বীকার করবে। এইভাবেই আমরা মুর্শিদাবাদে নয়, সর্বত্র যেখানে প্রয়োজন শান্তিপূর্ণ আন্দোলন করে মানুষের কথা বলবো, মানুষের কথা মানুষকে জানাবো এবং আমরা মানুষের দাবি নিয়ে লাগাতার নিরন্তর আমাদের লড়াই আন্দোলন চালিয়ে চালিয়ে যাব। তাতে আমরা হারতে পারি, জিততে পারি, হয়ে গেছে আমাদের, আমরা আপনাদের সঙ্গে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
দাদার অনুমতি নিয়ে আজকের এই সভা।